প্রতিদিনের রুটিন অনুযায়ী সকাল 6টায় ঘুম থেকে উঠে স্পন্দনকে নাস্তা খাওয়াইয়ে কলেজে পাঠিয়ে আবার ঘুমিয়ে পড়লাম এবং ঘুম থেকে উঠলাম 9:45টায়। উঠে তাড়াহুড়া করে গোসল করে নিলাম। গোসল করে কিচেনে এসে ব্রেকফাস্টটা রেডি করে আমি আর স্পন্দনের আব্বু খেয়ে নিয়েছি, আর স্মিতা পিৎজা খেয়েছে। তো খেয়েই তাড়াহুড়া করে রেডি হয়ে গেলাম, কারণ অলরেডি আমার 10টা 35 বেজে গিয়েছে, আমার 11টায় ক্লাস। আর এদিকে এই যে আমার বাসা পুরো এলোমেলো, এটা আমার হেল্পিং হ্যান্ড মিতু এসে পরে পুরো বাসাটা গুছাবে। আমাদের তিনটা বেডেই সকালবেলা এলোমেলোই থাকে। মিতু আসে 12:30, 12:45টায়, এসে সব গুছগাছ করে। আর এখানে এই যে স্মিতার জন্যে মুরগির মাংস আর ভাত ওভেনে দিয়ে গরম করে রেখেছি। ওর 11:30টায় যাবে স্কুলে, কারণ ওর 12:30টায় এক্সাম, ওর তো প্রি টেস্ট চলছে। তো আমার আর সময় নেই, আর লেট করতে পারছি না, তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। অলরেডি আমার 10:45 বেজে গিয়েছে, আমার কাছে 15 মিনিট সময় আছে। এই 15 মিনিটের মধ্যে আমাকে আমার ইনস্টিটিউটে পৌঁছাতে হবে। জাস্ট 11টায় ক্লাস শুরু হয়, 11টা থেকে 1 মিনিট এদিক ওদিক করে না। শেফ মেথিয়াস খুব পাংচুয়াল, উনি নিয়ম মেনটেন করে চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসছি। আজকে সারাদিনের কাজকর্ম নিয়ে ব্লগটি, সবাই আমার সঙ্গেই থাকবেন এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যে আকাশে কালো মেঘ ভেসে বেড়াচ্ছে, মেঘলা মেঘলা আকাশ। আর আমি একটি অটোরিকশা নিয়ে তাড়াহুড়া করে যাচ্ছি। অটোরিকশা ড্রাইভারকে বলেছি, "মামা, যেভাবে তাড়াতাড়ি যাওয়া যায় সেভাবে যান।" আজকে কিন্তু আমি রোড অ্যাক্সিডেন্টের চিন্তাই করছি না, কারণ মোহাম্মদপুর বাসস্ট্যান্ডে প্রচুর জ্যাম ছিল, যার কারণে মানে ওইখানে আমার আরও 6 থেকে 7 মিনিট লেট। অলরেডি আমার কাছে আর 5 মিনিট সময় আছে, এই 5 মিনিটের মধ্যে আমাকে পৌঁছাতে হবে। আল্লাহর অসীম রহমত, বাসস্ট্যান্ডটা পার হওয়ার পর পুরো জিগাতলা পর্যন্ত রাস্তাটা কোনো জ্যাম ছিল না, যার ফলে আমি খুবই তাড়াতাড়ি পৌঁছে গেছি। যদিও 11টা 5 বেজে গিয়েছে, এসে দেখলাম ক্লাস শুরু। আজকে আইটেম ছিল স্পঞ্জ পেস্ট্রি কেক, যার ফলে এত লেট হয় নাই, খুবই তাড়াতাড়ি আমাদের ক্লাসটা শেষ হয়েছে এবং খুব মজার মজার কেক তৈরি করেছি। আর আগামীকাল হবে ব্ল্যাক ফরেস্ট কেক, তার জন্য আমরা বেসটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে আসছি। তো এই তো কেক বানানোর পর কেক পিস পিস করে কেটে এখন হচ্ছে গার্নিশিং করে নিচ্ছি। যে কোনো ফুডের গার্নিশিং হচ্ছে মেইন। গার্নিশিং যত আকর্ষণীয়, যত সুন্দর করে করে তুলবেন, তত বেশি কাস্টমার পাওয়া যাবে এবং সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহ পোষণ করবে। যার ফলে এই যে দেখেন, প্রত্যেকটা কেক আমরা এত সুন্দর করে গার্নিশিং করেছি, যার ফলে এই গার্নিশিং করার জন্য চকলেটের বিভিন্ন ডেকোর তৈরি করতে হয়েছে বিভিন্ন ডিজাইনের ডাইস দিয়ে। আর এই ডেকোরগুলি কিন্তু এত সহজ না, তৈরি করা খুবই টাফ, অনেক সময় ভেঙে যায়। তো আজকে বেশ কিছু ডেকোর আমরা শিখেছি। ওফ, আজকে যে কি আনন্দ লাগছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এই যে দেখেন, আমার ভিডিওতে সবাই খুব আগ্রহ নিয়ে ক্যামেরায় ছবি উঠাচ্ছে, মোবাইলে যে যেভাবে পারে। আমি ততটা ভালো করে সবার জন্য ভিডিও করতে পারিনি, আমি আপনাদের জন্য জাস্ট কিছুটা ভিডিও করে নিয়েছি। আরও অনেক ভিডিও রয়েছে, যদিও সবগুলি শেয়ার করা আমাদের নিয়মের মধ্যে নেই, তাই সব কিছু আপনাদেরকে শেয়ার করতে পারি না। জাস্ট কিছুটা ক্লিপ আমি আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। আর আমাদের ক্লাসরুমটা তো প্রায় অনেক ভিডিওতে দেখেছেন, ক্লাসরুমটা অনেক বড়, আমরা খুবই কমফোর্টেবল এই ক্লাসরুমে কাজ করতে। দেখেন, প্রত্যেকটা কেক কত লোভনীয় যে হয়েছে। এটা কিন্তু চিজ আর স্ট্রবেরি ফিলিং দিয়ে করা। আর এর আগে যেটা দেখেছেন ওইটা ব্লুবেরি এবং অরেঞ্জ কার্ড ফিলিং দিয়ে করা। কি যে লোভনীয়, যে কোনো বাচ্চা থেকে বড়রা দেখে খাওয়ার জন্যে উৎসাহিত হবে এবং খেতে চাবে। কাজেই আপনারা অনেক হাই রেঞ্জে এই কেকগুলি সেল করতে পারেন। তো কেকগুলির সব ভিডিও করা হলো, হওয়ার পর আমাদেরকে কিছুটা টাইম দেওয়া হয় ছবি তোলার জন্য, তখন আমরা সবাই কেকগুলি নিয়ে ছবি তুললাম। এটা প্রতিদিনের রুটিন। আর আগামী মাসে 20 তারিখে আমাদের জমকালো অনুষ্ঠান রয়েছে মেরিয়ট কনভেনশন হলে, ইন্টারন্যাশনাল শেফস ডে। এটা প্রতি বছরই হয়ে থাকে। গত বছরটাও আমি শেয়ার করেছিলাম, হয়তো অনেকে দেখেছেন যারা নিয়মিত আমার ব্লগ দেখেন। তো এটা রেজিস্ট্রেশন চলছে, 2000 করে রেজিস্ট্রেশন। আমি প্রথম দিকেই করে নিয়েছি। আমার তো সব পরিচিত, এদের সাথে আমি অনেক আগে থেকেই যুক্ত, কয়েক বছর ধরে। তাই আমি জাস্ট ওদেরকে টাকা দিয়ে দিয়েছি, ওরাই আমাকে সব কিছু করে দিয়েছে। আর যারা করেনি তারা এখন করে নিচ্ছে। আর এই যে এখানে আমাদের প্লেটিং করা হচ্ছে, আমরা 22 জন স্টুডেন্ট আছি। যখনই আমরা যা তৈরি করি সেটা কখনো শেফরা টেস্ট করে না, এটা টেস্ট করতে হয় আমাদেরকে, আমাদেরকে দেওয়া হয় টেস্ট করার জন্যে। তো তখন আমরা গ্রুপিং করে করে এক সপ্তাহে এক এক গ্রুপ এই প্লেটিংটা করি এবং খাবারটা সার্ভ করি। তো এই যে আজকে যে গ্রুপটা পড়েছে ওরা সার্ভ করছে খুব সুন্দরভাবে। আজকের কেকটা অসাধারণ লোভনীয় হয়েছিল।
আমরা কয়েকটি কেক ইতিমধ্যে বানিয়েছি, কিন্তু আজকের কেকটা আমার খুবই ভালো লেগেছে। যদিও আমি কেক খুব কম খাই, এটা আমার বাচ্চাদের খুবই প্রিয় কেক। তো ওইখান থেকে বের হয়ে চলে আসছি ইউনিমার্টে। ইউনিমার্টে এই বিড়ালটা দেখে আমার খুব ভালো লাগলো, সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিলাম। হ্যাঁ, আমি এটা ফেসবুকের জন্য রিল করেছিলাম, সেটা আপনাদের সাথে ভিডিও আকারে একটু শেয়ার করেছি। আর এখানে কিছু ফ্লাওয়ার দেখেছি, মানে আমি বাসার জন্য কিনবো, তো সেই জন্যে ফ্লাওয়ারগুলিও দেখে নিলাম। যদিও ইউনিমার্টে অনেক হাই রেঞ্জ, ওদের রেটটা এত বেশি, তারপরেও কিন্তু এত ভালো কিছু ইউনিক জিনিস পাওয়া যায় ওদের এখানে, যার ফলে ভালো লাগে। আনকমন আনকমন এই যে ফুলের জারগুলি এত সুন্দর। তো এখানে কিছু চুজ করলাম। আজকে আমি ভিসা কার্ড আনি নাই, যার জন্য আমি কিনতে পারি না, কারণ আমি ক্যাশে পেমেন্ট করি না, কার্ডে পেমেন্ট করি। তো ওইখান থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, তার জন্য একটি অটো নিয়ে নিলাম। এখন পর্যন্ত বৃষ্টি হয় নাই, আকাশে এখনও কালো মেঘ ভেসে বেড়াচ্ছে। তো অলরেডি আমি রাস্তা ফাঁকা থাকায় খুবই তাড়াতাড়ি চলে আসছি। অলরেডি কিন্তু 4টা বেজে গিয়েছে। প্রতিদিন এই টাইমে আসি, 4টা থেকে 5টার মধ্যে পৌঁছাই। আজকে তাড়াতাড়ি শেষ হওয়াতে তাড়াতাড়ি আসতে পারতাম, ওইদিকে স্মিতাকেও নিয়ে আসতে পারতাম তাড়াতাড়ি আসার জন্যেই। স্মিতার স্কুলে গেলাম না, কিন্তু ওইখানে আলমাস আর ইউনিমার্টে ঢুকে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এখন আমি যাচ্ছি আগে সাততলায়, আমার ফ্ল্যাটটা আটতলা। সাততলা আমার নেইবার মুন্নি ভাবি আমাকে ফোন দিয়েছে, আমার জন্য ছোট মাছ রান্না করেছে, চিংড়ি দিয়ে লাউ রান্না করেছে। এটা আমার খুবই ফেভারিট খাবার। আর যখন আমার ক্লাস থাকে তখন মুন্নি ভাবি বেশিরভাগ সময় আমার জন্যে তরকারি রান্না করে রাখে। উনি জানে ক্লাসের সময় আমি বেশি একটা রান্না করতে পারি না, ওই জন্যে। তো মুন্নি ভাবিকে আমি দেখাচ্ছি না, জাস্ট ড্রয়িংটা আপনাদেরকে একটু শেয়ার করলাম, কারণ মুন্নি ভাবি ক্যামেরায় আসে না, উনি খুবই ধার্মিক, যার জন্যে আমি জাস্ট ওনার ড্রয়িং রুমটা আপনাকে শেয়ার করলাম। ওইখানে যাওয়ার পর শুনলাম যে মুন্নি ভাবি অলরেডি তরকারি দিয়ে পাঠিয়ে দিয়েছে আমার বাসায়। তো আমি সিঁড়ি দিয়ে আসলাম, আর লিফটে আসলাম না, যেহেতু সাততলা আর আটতলা। তো আসার সময় দেখে আসলাম স্পন্দনের বাবা, মানে আমাদের গাড়িটা গ্যারেজে, তখনই বুঝলাম ওর আব্বু বাসায় আছে। তো এই তো বাসায় এসে দেখি সত্যি ওর আব্বু বাসায়। আর এই দেখেন আজকে স্মিতার এক্সাম, স্মিতা বাসায় নাই, আর আমার বাসায় কি ডাইনিং টেবিলটার কি অবস্থা, স্পন্দন ওর আব্বু খেয়ে সব ডেকেও রাখেনি, এভাবেই রেখে দিয়েছে। এই যে ওর আব্বু আবার বাহিরে যাবে, রেডি হচ্ছে অলরেডি। স্মিতা থাকলে সব কিছু সুন্দর করে ডেকে ডেকে রেখে দেয়। একটা মেয়ে মানুষ খুবই প্রয়োজন একটা সংসারে। এই যে মুন্নি ভাবি ছোট মাছ রান্না করে দিয়েছে, খুবই লোভনীয় দেখাচ্ছে। আর এই যে লাউ দিয়ে কচু চিংড়ি আমার খুব ফেভারিট। এটা হচ্ছে সাদা তিলের একটা ভর্তা করে ওদের সিলেটি স্টাইলে, খুবই মজার ভর্তাটা। দেখেন ভাতের পাতিলটাও ঢাকেনি। আর আমার ছিল করলা ভাজি, এই যে কাচকি মাছের শুটকি দিয়ে ছোট আলু দিয়ে ভাজি করেছিলাম, আর এটা ছিল চাল কুমড়ো ভাজি, বাচ্চাদের জন্য করেছিলাম। যে একটু চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস। আমি মাংসতে মাঝে মধ্যে একটু চাল কুমড়ো, একটু আলু দেই, একটু লাউ দেই, কারণ স্পন্দন সবজি খেতে চায় না তো, তো ওকে মাংস দিয়ে খাওয়াই, যে কোনো মাংসের ফ্লেভার থাকলে ও খায়। আর এই যে আমার কিচেনটা খুবই ময়লা হয়েছিল, তাই আমি একটি কাগজে লিখে রেখে গিয়েছিলাম মিতু যেন ক্লিন করে আমার ক্যাবিনেটগুলো। এগুলি সাধারণত আমি করি, যেহেতু টাইম পাচ্ছি না, খুবই নোংরা হয়ে আছে, কারণ প্রচুর গেস্ট আসতেছে আমার বাসায় ইদানিং, যার ফলে আমি এত বিজি হয়ে গেছি যে বাসাটা ক্লিন করব সময় পাচ্ছি না। তাই ফার্স্টে এসেই আমি চলে আসছি আমার কিচেনে, এখনও কিন্তু বেডরুমে যাইনি। কিচেনটা দেখলাম ক্লিন করছে কিনা, দেখলাম যে হ্যাঁ ক্লিন করছে। আসলে বাসাটা পরিষ্কার থাকলে, আর বিশেষ করে আমার কিচেন আমার খুব ফেভারিট, যেহেতু আমি অনেক কিছু তৈরি করি কিচেনে, অনেকটা সময় পাস করি, কিচেনটা ক্লিন না থাকলে আমার মাথাটাই গরম থাকে। এই যে স্পন্দনের আব্বু অলরেডি রেডি হয়ে বের হয়ে যাচ্ছে, আমার সঙ্গে জাস্ট হাই হ্যালো পর্যন্তই কথা হলো। এরপর আমি ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করলাম, করে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আছরের নামাজটা পড়ে চলে আসছি আমার রুফটপে, আমার গাছগুলিতে পানি দেওয়ার জন্য, গাছগুলি দেখার জন্যে। তো এসে দেখি আকাশে এই যে দেখেন কালো মেঘ ভেসে বেড়াচ্ছে। আজকে সারাদিন এরকম হচ্ছে, এখনও কিন্তু বৃষ্টি হয়নি। আকাশটা দেখে আমার এত ভাল লাগছে, কালো মেঘগুলি খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো এখন বাসায় যাব, বাসায় যাওয়ার পরে আমার ফেসবুক পেজে কিছু আপলোড দিব, রিল, ছবি এগুলি তৈরি করব আপনাদের জন্যে। এই যে এই ভিডিওটাও তৈরি করেছি। তো আমি এখন এই মুহূর্তে আপনাদের কাছে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।